নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি চটপটি একটা রেসিপি করব বিকেলের জল খাওয়ার হিসেবে। এখন অল্প অল্প শীত, বেশ মুখরোচক লাগবে এই চাট। আর যদি ঠান্ডা গরম লেগে থাকে, সর্দি লেগে থাকে, তাহলে তো এই চাটের জুড়ি মেলা ভার, মুখের স্বাদ ফিরে আসবে। তো চলুন দেখে নিন। এখানে আমি কালো ছোলা সেদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতো আলু সেদ্ধ করে নিয়েছি এবং মটরও সেদ্ধ করে নিয়েছি, সামান্য একটু লবণ ছড়িয়ে। এবার একটা থালায় সবটাই আমি নিয়ে নিয়েছি। এবার হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ মিশিয়ে নেব, বেশি লবণ দেব না, কেননা আমি আগেই ছোলা এবং মটর সেদ্ধর সময় লবণ হালকা দিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, শসা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আপনারা গাজর কুচিও দিতে পারেন চাইলে, তবে আমার ঘরে যা ছিল আমি সেই বুঝেই ব্যবহার করেছি। তো আমি কাঁচা লঙ্কা এবং শসাটা পুরোটাই দিয়ে দেব, পেঁয়াজ একটু রেখে দেব, পেঁয়াজটা একটু বেশি মনে হচ্ছে। তো খুব মিহি করে চপ কুচিয়ে নেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো এই অবস্থায় আমি শুকনো খোলায় তেলে গুঁড়ো করা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি ধনে এবং জিরে শুকনো খোলায় তেলে গুঁড়ো করা সেটাও দিয়ে দিলাম। আরেকটা জিনিস, আমি টমেটো কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা ইচ্ছা হলে স্কিপ করতে পারেন, তবে আমি সামান্য একটু টমেটো কুচি দিলাম। স্পুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, তবে আগে এটা মেখে প্লেটে দিতে হবে, তারপর বাকি ইনগ্রিডিয়েন্টস মেশানোর পালা। আগে আমি খুব ভালোভাবে প্লেটে সার্ভ করে দেব, তারপর বাকি যা দেয়ার সেগুলো এক এক করে দিয়ে দেব। আপনারা চাইলে তেঁতুল গোলার জল দিতে পারেন, তবে আমি তেঁতুল এখানে ব্যবহার করিনি, তেঁতুল ব্যবহার করব না, এটা একটু অন্যরকমভাবে করব, সেই জন্য এই চাটে আমি তেঁতুল দিচ্ছি না। এবার আমি গোল যে পাঁপড় হয়, মশলা ছাড়া পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম গুঁড়ো করে, জাস্ট ক্রাশড করে, পুরো গুঁড়ো নয়, মুখে পড়বে। আগে একবার আমি করেছিলাম, আশা করি আপনারা দেখেছেন আমার রেসিপি চ্যানেলে। আমি রোস্টেড পাঁপড় দিয়ে কোন চাট করেছিলাম, তো ওটা একটু অন্যরকমভাবে, তো এটা আরেকটু অন্যরকম করে করলাম। হলদিরামের আলু ভুজিয়া, পরিমাণ মতো সস এবং ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো বিকেলের জল খাওয়ারে বা চায়ের সাথে কেউ আসলে আপনারা এই রেসিপি দিতেই পারেন। খুব চটজলদি হয়ে যায়, গ্যাসও ব্যবহার করতে হয় না, পরিশ্রমও কম। তো আজকের মতো চলে যাচ্ছি, পরিশ্রম ছাড়াই চটজলদি বানিয়ে নিন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।